হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা ভীষণ ভালো হতে চলেছে। যে জগদ্ধাত্রী পূজা এখন চন্দননগরে চলছে, সেই চন্দননগরের পূজা পরিক্রমা। এত সুন্দর সুন্দর কয়েকটা প্যান্ডেল তোমাদের সামনে তুলে ধরবো, তার সাথে আলোকসজ্জা তোমাদের দেখলে মন পুরো ভরে যাবে। তো প্রথম যে প্যান্ডেলটায় ঢুকলাম, এই প্যান্ডেলটা কিন্তু করেছিল পুরো শীষমহলের মতো করে। এই প্যান্ডেলটা রাজস্থানী রাজমহলের আদলে কিন্তু করা হয়েছিল এবং সেই কাচের যে রাজস্থানী শীষমহলগুলো থাকে সেই রকমভাবে কিন্তু এই প্যান্ডেলটাকে সাজিয়ে তোলা হয়েছিল। সামনেই ছিল ভোলেনাথ পদ্মফুলের উপর বসে এবং তারপর এত নিখুঁত কাজ, পুরো মনে হচ্ছে যেন কাচের প্যান্ডেল। আর তার সাথে যে বিভিন্ন ডান্ডিয়া খেলছে গুজরাটি রাজস্থানী মেয়ে এবং ছেলেরা, সেটা অপূর্ব একটা সুন্দরভাবে তুলে ধরা হচ্ছে। আর তেমনি সিলিংয়ের কাজ দেখো অপূর্ব, ওপরে যে কাজটা না প্যান্ডেলের, মনে চোখ ধাঁধিয়ে যায়, চোখ ফেরানো যাচ্ছিল না প্রত্যেকটা আঁকা এবং তার সাথে শিল্পকলার উপর থেকে। আর এই হচ্ছে এখানকার জগদ্ধাত্রী মা। এখানে শোলার কাজটা দেখেছো কত সুন্দর। এখানে কিন্তু জগদ্ধাত্রী ঠাকুরের সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে এদের শোলার কাজ, নিখুঁত। আর তারপরে চলো চলে গেলাম আরেকটা দারুণ প্যান্ডেল। এটা তো তোমরা জানোই খুবই পপুলার একটি প্যান্ডেল, হেলা পুকুর, যেটা প্রতি বছরই নতুনত্ব করে এবং তার সাথে প্রতিমার মধ্যে থাকে কিন্তু একটা অন্যরকম বিশেষত্ব, সেটা হচ্ছে হয় প্রতিমাকে সোনার গয়না অথবা অন্যান্য দামি কোনো মূল্যবান গয়না দিয়ে সাজানো হয়। আর এবার প্রতিমাকে সাজানো হয়েছিল হীরের গয়না দিয়ে, সম্পূর্ণ অলংকার এবং সাজসজ্জা ছিল কিন্তু হিরে দিয়ে, সম্পূর্ণ একদম পিওর হিরে দিয়ে। আর এই যে প্যান্ডেলটা, এটা কিন্তু বিভিন্ন ড্রাগন এবং নানা রকমের মিশরীয় ফেরাওদের মুখ দিয়ে নানা রকম কারুকার্য করে সাজানো হয়েছিল। আর এত সুন্দর কুটির শিল্পের কাজ, মন পুরো ধাঁধিয়ে যাবে। তার সাথে আলোর খেলা, চন্দননগর মানেই তো আলোর শহর, আর সেখানে আলোর খেলা হবে না সেটা কি হতে পারে? তো দেখতে পাচ্ছ তো প্রত্যেকটা প্যান্ডেলে এক একটা মুখ বা মূর্তির ওপর কতটা পরিমাণে নিখুঁত কাজ করা হয়েছে, শিল্পীর কতটা ধৈর্য প্রকাশ পাচ্ছে এর মধ্যে, কাছ থেকে দেখলে তোমরা আরো ভালো বুঝতে পারবে। আর এই দেখো, এই হচ্ছে এখানকার প্রতিমা। এখানে প্রতিমা কিন্তু খুব একটা উচ্চতা নয়, কিন্তু এখানে প্রতিমার যে সম্পূর্ণ সাজটি দেখতে পাচ্ছ, সেই সাজটি বা অলংকারগুলো হচ্ছে পুরো পুরো পিওর হিরে দিয়ে তৈরি, ঠিক আছে? পুরো হীরের গয়নায় কিন্তু মা সুসজ্জিতা হয়ে রয়েছেন। আর নীলাভ কাপড়ে হীরের গয়নায় মা যেন একদম অদ্ভুত অপরূপা হয়ে প্রতিষ্ঠিত। আর এখানে দেখো, এই যে প্যান্ডেলের বাইরে বেরোতে গিয়েও কিন্তু এত সুন্দর একটা মূর্তি দেখতে পেলাম। আর সম্পূর্ণ এগুলো কিন্তু কুটির শিল্পের সমস্ত বিভিন্ন ধরনের জিনিস দিয়ে, কাঠ, পাট, আরও নানা রকমের কাগজ, কাপড়, এই সমস্ত জিনিস দিয়ে তৈরি করা হয়েছে। কিন্তু আলোর খেলা এবং শিল্পীর নিপুণতায় বোঝাই যাচ্ছে না যে এগুলো সামান্য, অতি সামান্য কিছু জিনিস দিয়ে তৈরি। সামান্য জিনিস হয়ে উঠেছে মূল্যবান। আর এই দেখো, এইখানে যে প্যান্ডেলটা, এটা কিন্তু খলিশানির প্যান্ডেল। এখানেও কিন্তু এই বিভিন্ন রকমের কোলাজ করা হয়েছে। এই যে ওপরে মোনালিসার ছবি দেখতে পাচ্ছ, আর এদিকে যে দেখতে পাচ্ছ মা দুর্গা, গণেশ, রয়েছেন। আর মিডিলের দেখো কি সুন্দর বিভিন্ন রঙের খেলা দেখানো হয়েছে, রামধনুর মতো সাত রঙের, এবং পেছনটায় রয়েছে এই এত সুন্দর বাড়ির আদলে করা, তার মধ্যে নকশা, এবং এই যে ওডিসি নৃত্যের যে মুখটা, মুখোশ, এই সম্পূর্ণটাই কিন্তু কোলাজে করা, কোনো রকম আঁকা নয়, মানে ছোট ছোট জিনিস কিন্তু আটকে আটকে কোলাজ করে কিন্তু তৈরি করা আছে। এবং ভেতরে ঢুকলে তো পুরো চমকপ্রদ একটা আকর্ষণ, সেটা হচ্ছে ইলেকট্রিকের খেলা, যেটা চন্দননগর স্পেশাল। মানে চন্দননগরের এই প্যান্ডেলটার ভেতরে এই যে সমস্ত প্যান্ডেলটার বিভিন্ন কারুকার্য না ইলেকট্রিকের মাধ্যমে কিন্তু চলমান, দেখতে পাচ্ছ তো কারুকার্যগুলো কিরকম ঘুরছে। আর এই হচ্ছে মিডিলের একটা সুন্দর ফুলের আলপনা, যেটা কিন্তু পুরো লাইটিং এর সাহায্যে করা। আর এই হচ্ছে এখানকার মা, কি অপূর্ব এখানকার শোলার কাজ দেখলে এবং সুন্দর গয়নার যে ধরন তা দেখলে মন পুরো ভরে যায়। সাবেকিয়ানা তো আছেই, তার সাথে রয়েছে কিন্তু এখানের প্যান্ডেলগুলোতে একটা আলাদা, প্রত্যেকটা প্যান্ডেলের মধ্যে আলাদা বৈশিষ্ট্য। আর এই দেখো এখানে যে প্যান্ডেলটা চলে এলাম এরপর কথা বলতে বলতে, সেটি হচ্ছে একদম অন্য রকম। এখানে বিভিন্ন কাঠ, বিভিন্ন কাঠের টুকরো এবং নানা রকমের কিন্তু ছোট ছোট জিনিস দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে প্যান্ডেলটা। প্যাক পাটকাঠি, আরও নানা রকম ছোট জিনিস দিয়ে করি, কিন্তু এত সুন্দর দেখতে লাগছে চারপাশটা কি বলবো। আর এই হচ্ছে এখানকার প্রতিমা। আর সামনেই তো দেখলে প্যান্ডেলটার মহাদেব বিরাজমান, তো মহাদেবের লিঙ্গ বিরাজমান ছিল। এবং তারপরে হচ্ছে এটা, এই প্যান্ডেলটা কিন্তু হালকার ওপর হলেও এই শোলার কাজের মূর্তিগুলো আমার ভীষণ নজর কেড়েছে। তার সাথে মায়ের অপূর্ব রূপ জাস্ট অসামান্য। এরপর দেখো চলে এসেছি আমরা কিন্তু একটা বিখ্যাত প্যান্ডেলে। এটা কিন্তু প্যান্ডেল না, এটা পুরো মন্দির, এবং মন্দিরটিকে আলোর খেলায় এত সুন্দর করে তোলা আছে। এটা হচ্ছে ফটকগোড়ার মা জগদ্ধাত্রী। এখানে কিন্তু প্রত্যেকটা জগদ্ধাত্রী ঠাকুর ভীষণ উচ্চতার, আর এই ফটকগোড়া ঠাকুর তো ভীষণই উচ্চতার এক প্রতিমা, কিন্তু ক্যামেরায় কতটা বোঝাতে পারছি জানি না। এরপর কিন্তু আমরা চলে গিয়েছিলাম মধ্যমগ্রামের প্যান্ডেলটায়। খুব সুন্দরভাবে এখানেও কারুকার্য করা হয়েছে। দূর থেকে মাকে দেখা যাচ্ছে, কিন্তু মায়ের যে দেখো নিচ থেকে ওপরের যে শোলার কাজগুলো না, প্রত্যেকটা শোলা দিয়ে কিন্তু মূর্তি তৈরি হয়েছে এবং মায়ের একদম বুকের কাছে রয়েছে রাধা গোবিন্দের মূর্তি, তো অসাধারণ। এরপর চলে গিয়েছিলাম একটা ছোট্ট প্যান্ডেলে, কিন্তু খুব সুন্দর, যেটার থিম ছিল ভূতের রাজা দিল বর, যেখানে প্রথম গুপি গাইন বাঘা বাইনের পার্টটাকে তুলে ধরা হয়েছে এবং গুপি গাইন বাঘা বাইনও রয়েছে প্যান্ডেলের মধ্যে। তার সাথে দেখো এই দেখো ভূতের রাজা, এই ভূতের রাজাকে দেখলেই আমার ছোটবেলার সেই নস্টালজিক কথা মনে পড়ে যায়। ভয় নেই ভয় নেই কাছে আয় কাছে আয়, সেই নাকি সুরের কথা তোমরা অনেকেই জানবে যারা বইটা দেখেছো। আর এই হচ্ছে এখানকার প্রতিমা। এরপর কিন্তু হাঁটতে হাঁটতে চলে গেলাম বাগবাজারের দিকে। চন্দননগরে ঠাকুর দেখবো, বাগবাজার আসবো না, এটা তো হতে পারে না। কি সুন্দর এখানে আলোকসজ্জা, সেটা তুলে না ধরলে পারা যাচ্ছিল না, মন পুরো ভরে যাচ্ছিল, মনে হচ্ছে সামনে পুরো হচ্ছে, মানে এমন থ্রি ডি মনে হচ্ছে যেন যে স্ক্রিনে দেখানো হচ্ছে, মনে হচ্ছে যেন একদম সামনে হচ্ছে। নিখুঁত শিল্পীর কাজ। এখানে তো আলোরই খেলা সবচেয়ে বেশি, সেটা এই প্যান্ডেলের আলোকসজ্জা দেখে বোঝা গেল। এই করতে করতে আমরা বাগবাজার চৌমাথায় চলে এলাম। এখানে আলোকসজ্জাটাই বেশি ভালো লেগেছে আমার প্যান্ডেলের থেকে। তবে প্যান্ডেলের এই যে জানলা খোলা আর বন্ধ হয়, এই যে ইলেকট্রিকের কাজটা অপূর্ব লেগেছে। তারপর ধীরে ধীরে চলে গেলাম আমরা একদম বাগবাজারের মায়ের কাছে। বাগবাজারের মা তো প্রচুর প্রাচীন এবং ভীষণ জনপ্রিয় এক প্যান্ডেল, তো সেখানেই গেলাম। এবং এখানকার এই যে ঝাড়বাতিটা সবসময় প্রতি বছর এটা দেখতে প্রচুর লোক আসে, প্রচুর লম্বা এই ঝাড়বাতিটা এবং মা ভীষণ উচ্চতার এক প্রতিমায় অধিষ্ঠিতা, ওকে দেখে যেন মন পুরো ভরে যায়। এরপর কিছু আলোকসজ্জা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। এই দেখো এত সুন্দর মা দুর্গাকে তুলে ধরা হয়েছে নিখুঁত আলোর কাজে। তারপরে এই গেটটা এত সুন্দর লাগছিল, এরকম তো প্রচুর গেট চন্দননগর এলেই দেখতে পাওয়া যায়, কিন্তু প্রত্যেকটা গেটের কিন্তু আলোকসজ্জা পুরো অন্যরকম এবং নতুনত্ব। এখানে দেখো এই যে ত্রিশূল, ডমরু, মহাদেবের হাত, সাপ, তার সাথে শিবলিঙ্গ, মানে একদম পুরো নিখুঁত। আর এখানে দেখো লক্ষ্মী নারায়ণ বসে আছেন, ক্ষীরোদ সাগরে শায়িত নারায়ণ, আর এখানে রয়েছেন তিরুপতি বালাজি। মানে প্রত্যেকটা যে আলোকসজ্জা করা হয়েছে নিখুঁত, দূর থেকেও পরিষ্কার বোঝা যাচ্ছে। আর এই গেটগুলো দেখো এত সুন্দর লাগছিল না, প্রতিমা তো দেখছিলাম, তার সাথে এই আলোকসজ্জাই অর্ধেক মন কেড়ে নিচ্ছিল, মানে সার্থক পুরো। চন্দননগরে এলে রাত্রিবেলা আসাটাই বেটার, কারণ এত সুন্দর আলোকসজ্জাগুলো না হলে মিস করে যাওয়া যায়। আর এই দেখো এই যে ঘড়িটা কি সুন্দর ঘুরছে, তার সাথে কাঁটাটাও কি সুন্দর দুলছে, মানে অসামান্য না, মানে মন ভরে যায়। এমনি এমনি কি বলে চন্দননগরে আলোকসজ্জা পৃথিবী বিখ্যাত এবং পৃথিবীর সর্ব জায়গায় কিন্তু এই আলোকসজ্জা যায়। এভাবেই ঠাকুর দেখতে দেখতে আলোকসজ্জা দেখতে দেখতে কখন যে চার পাঁচ ঘন্টা কেটে গেল বুঝতেই পারলাম না। এবার তবে বাড়ি যাওয়ার পালা। আজ তবে আসি কেমন, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। টাটা।